জানো, আমার না খুব ভয় করছে।
কেন?
আমাদের বিয়ে হবে তো।
তুই তো সবই জানিস, বাড়ি করার সময় ব্যাংকে থেকে লোন নিয়েছিলাম, সে লোনটা আজও শোধ করতে পারিনি।
অত উপকারী হওয়া ভালো না।
কেন মা?
জানিস বাপ, উপকার করা মানুষগুলোই ঠকে বেশি।
সরি, আপনার মা আর বেঁচে নেই।
হ্যাঁ? মা, মা, মা। খালা শুনেন।
বলো বাপ।
কি ব্যাপার, এইদিকে কোথায় গেছিলেন?
বাপ, আমার মেয়েটার বিয়ে লেগেছে, তুমি তো সবই জানো আমরা গরিব মানুষ, তাই মেয়েটার বিয়ের জন্য গ্রামে গ্রামে টাকা চেয়ে বেড়াচ্ছি।
ও, ছেলের বাড়ির লোক দাবি দাবা কিছু করেছে নাকি?
দাবি বলতে অল্প কিছু করেছে বাপ, আর মানুষজন আসবে বুঝতেই পারছো, বিয়েতে তো একটা খরচ আছে, আর আমার কাছে টাকা পয়সা কিছুই নাই, তাই গ্রামে গ্রামে টাকা চেয়ে বেড়াচ্ছি।
ঠিক আছে খালা, আপনি বাড়ি যান, আপনার মেয়ের বিয়ের জন্য আর কারোর কাছে টাকা চাইতে হবে না।
কেনে বাপ?
খালা, বিয়ের জন্য আপনাকে কোনো চিন্তা করতে হবে না, বোনের বিয়েতে যা খরচ হবে সব আমি দেব। যান, আপনি বাড়ি যান।
তোমাকে যে কি বলে ধন্যবাদ দেব বাপ, তুমি অনেক বড় মনের মানুষ।
আরে খালা, ধন্যবাদ দেওয়ার কি আছে, আল্লাহ আমাকে দিয়েছে তাই আমি দিতে পারছি। দোয়া করবেন আমি যেন এভাবেই সারা জীবন মানুষের পাশে থাকতে পারি।
আমি দোয়া করি তুমি অনেক বড় হও, আল্লাহ তোমাকে আরো বড় করুক।
ঠিক আছে খালা, আপনি বাড়ি যান, ঠিক সময় মতো টাকা পৌঁছে যাবে।
ঠিক আছে।
কিরে ছোটন, ভালো আছিস?
হ্যাঁ ভালো আছি, তুই ভালো আছিস?
হ্যাঁ ভালো আছি।
কিরে বন্ধু, তোর নামে একটা কথা শুনলাম, কথাটা কি সত্যি?
কি কথা?
তুই নাকি মধুপুরের হাসিকে ভালোবাসিস?
হ্যাঁ রে, তুই ঠিকই শুনেছিস। কেন, কি হয়েছে?
হ্যাঁ ছুড়া, ওরকম মেয়েকে কেউ ভালোবাসে? বাড়ি ঘর কিছু নাই, বাপে মুনিশ খেটি খায়।
তো কি হয়েছে? আর বাড়িঘর সয় সম্পত্তি দেখে ওকে আমি ভালোবাসিনি, ওর চরিত্র আর ভালো ব্যবহার দেখে ওকে আমি ভালোবেসেছি।
তাই নাকি? দেখিস সব কিছু বাগে বুগিলি পাখি ফুরুত করে উড়ি না যায়।
যাই যাবে, আমার ওর উপর পুরো বিশ্বাস আছে, আমার সাথে এটা হবে না। আর যদিও হয় সেটা আমার ভাগ্য।
আমি হইলে ওরকম পরিবারের মেয়েকে ভালোবাসা তো দূরের কথা, কাছে ঘিসত কি না। তুই ভালোবাসিস, এটা তোর পার্সোনাল ব্যাপার।
হ্যাঁ মা বলো।
বাপ, তুই কোথায় আছিস?
এই তো একটু বাজারের দিকে আছি।
ও, বলছিলাম তোর খালু নাকি খুব অসুস্থ, বাড়ি ফেরার পথে গিয়ে একবার দেখে আসিস।
ঠিক আছে মা।
কিরে, কোথায় যাচ্ছিস?
খালু খুব অসুস্থ তো, তাই মা ফোন করেছিল, তাই দেখতে যাচ্ছি।
ও ঠিক আছে, যা।
হুম। খালা
আরে বাপ সেলিম, আসো আসো বসো।
এই নিন।
বাপ, বাড়ি থেকে আসছো? তোমার মা ভালো আছে তো?
না খালা, আমি বাজার থেকে আসছি, মা ভালো আছে। মা ফোন করে বলল খালু নাকি খুব অসুস্থ।
হ্যাঁ বাপ।
ডাক্তার দেখাচ্ছেন না?
হ্যাঁ, আজকে হসপিটালে নিয়ে গিয়েছিলাম, কিন্তু ডাক্তার বলল পেটের কোনো ভালো ডাক্তার দেখাতে।
তাহলে বহরমপুর নিয়ে যান, ভালো ডাক্তার দেখান।
নিয়ে যাব, কিন্তু।
আরে কোনো কিন্তু না, এই নিন, এই টাকাটা রাখুন, কালকে বহরমপুর গিয়ে খালুকে একটা ভালো ডাক্তার দেখাবেন।
তুমি আমাদের অনেক বড় উপকার করলে বাপ।
আরে খালা, আপনি এসব কি বলছেন? আপন মানুষ বিপদের সময় পাশে দাঁড়াবে না তাহলে কে দাঁড়াবে? খালা আমি এখন আসি, বেলা হয়ে গেছে, বাড়িতে মা একা আছে।
আচ্ছা বাপ, দেখে শুনে যাও, আর তোমার মাকে আসতে বলো।
ঠিক আছে। কি গো, কিছু বলছো না যে? এইভাবেই চুপচাপ দাঁড়িয়ে থাকবে? কিছু বলো।
জানো, আমার না খুব ভয় করছে।
কেন?
আমাদের বিয়ে হবে তো।
কি সব আবল তাবল ভাবছো?
ভাবছি না, ভাবনা চলে আসছে। আমি একটা সাধারণ ঘরের মেয়ে, আর তুমি।
এরকম কথা আর কখনো বলবে না, কেমন? আমি তোমার চরিত্র আর ভালো ব্যবহার দেখে ভালোবেসেছি, তোমার বাড়িঘর সয় সম্পত্তি দেখে নয়।
তাই?
হ্যাঁ।
এই নাও,
কি এটা?
বাড়ি গিয়েই দেখো। চলো, আমার একটু তাড়া আছে।
হুম।
সেলিম, কিরে এখানে কি করছিস?
এদা বাপন আসবো বললো, তাই ওর জন্য ওয়েট করছি।
ও, তোকে তো দেখাই যায় না রে, ডুমুরে ফুল হয়ে গেছিস। দুদিন ধরে তোর খুব খোঁজ করছি জানিস,
কেনে রে,
একটু সমস্যায় পড়েছি।
কি সমস্যা?
তুই তো সবই জানিস, বাড়ি করার সময় ব্যাংকে থেকে লোন নিয়েছিলাম, সে লোনটা আজ শোধ করতে পারিনি, তাই ব্যাংকে থেকে আমাকে খুব চাপ দিচ্ছে।
ও, কত টাকা লাগবে?
ওই 1 লাখ টাকা মতো দিলেই হবে।
আমার কাছে তো এখন অত টাকা নাই রে। এই নে, এই 50,000 টাকা রাখ, বিকালবেলায় বাড়িতে গিয়ে বাকিটা নিয়ে আসিস।
ঠিক আছে, তোকে যে কি বলে ধন্যবাদ জানাবো, তোর মতো বন্ধুই হয় না।
আরে পাগল, তুই আমার বন্ধু, আর বন্ধু বিপদে পড়েছে আর আমি সাহায্য করব না?
সেলিম, আমি তাহলে আসছি।
হুম।
সেলিম,
কি রে, কি হলো?
সত্যি রে ভাই, আজকালকার বন্ধুরা এক কাপ চা খাইতে গিয়েও 10 বার ভাবে, আর আজ ছোটন বিপদে পড়িস বিলি অমনি তুই ওকে 1 লাখ টাকা দিয়ে দিলি। সত্যি রে ভাই, মনটা ভরে গেল।
আরে না না, ঠিক আছে, তুই সময় মতো দিয়ে যাস তাহলে হবে।
সেলিম,
হ্যাঁ মা।
কিরে বাপ, বাইক কোথায়?
মা, আমার বন্ধুর একটু বাইকটা দরকার ছিল তো, তাই নিয়ে গেল।
বাপ, তোকে একটা কথা বলবো?
হ্যাঁ মা বলো।
অত উপকারী হওয়া ভালো না।
কেন মা?
জানিস বাপ, উপকার করা মানুষগুলোই ঠকে বেশি।
কি সব যে বলছো মা?
হ্যাঁ, আমি ঠিকই বলছি। তোর আব্বাও ঠিক তোর মতনই ছিল।
তাই মা, মানুষে মানুষের বিপদে থাকবো না, এটা কখনো হয়? তাছাড়া সবাই আমাকে খুব ভালোবাসে।
হুম, বুঝলাম। তবে দেখিস, বিপদ আসলেই বোঝা যায় কে প্রয়োজন আর কে প্রিয়জন।
বাদ দাও তো সব, যখন হবে তখন দেখা যাবে। উপরে আল্লাহ বলে একজন আছেন, উনি সব দেখছেন। চলো মা, আমার খিদে পেয়েছে, আমাকে খেতে দাও।
হুম।
চায়না বিবির বাড়ির লোক কে আছেন?
আমি। ডাক্তারবাবু, আমার মা এখন কেমন আছেন?
আপনি তো জানেন আপনার মায়ের সিরিয়াস অবস্থা, সেই রকমই আছে। আমি আপনাকে বারবার বলছি টাকা ম্যানেজ করুন, আপনার মায়ের অপারেশন করতে হবে, কিন্তু আপনি তো টাকা ম্যানেজ করতেই পারছেন না। আপনি যত তাড়াতাড়ি সম্ভব টাকা ম্যানেজ করুন, না হলে কিন্তু বাঁচানো সম্ভব নয়। নার্স, এই নিন।
আচ্ছা ডাক্তারবাবু, এই ওষুধগুলো কিনতে কত টাকা লাগবে?
10,000 টাকা তো লাগবেই।
ঠিক আছে।
হুম।
সেলিম, সকাল থেকে তুমি কিছু খাওনি, খাওয়া দাওয়া করে যাও।
না গো, এখন কিছু খাবো না, আগে মায়ের ওষুধগুলো নিয়ে আসি। আর শোনো, তুমি বাড়ি চলে যাও, কদিন থেকে তুমি এখানে আছো, তোমার বাড়ির লোক খুব টেনশন করবে।
আমি যদি এই সময় বাড়ি চলে যাই তাহলে মাকে কে দেখবে? আমি ছাড়া তো আর অন্য কেউ নেই।
হুম, সবই বুঝতে পারছি। আজ আপন মানুষ থাকতেও এই বিপদের সময় কেউ পাশে নেই। তুমি যে এইভাবে আমার পাশে থাকবে আমি কখনোই ভাবিনি।
এই বিপদের সময় পাশে থাকবো না তো কখন থাকবো বলো?
ঠিক আছে, তুমি এখানে বসো, আমি ওষুধ নিয়ে আসি।
হ্যাঁ যাও। সেলিম।
কিছু বলবে?
না কিছু না, যাও।
আমি এখন কি করব? আমার কাছে এখন এত টাকাও নাই, মাত্র 4000 টাকা পড়ে আছে। এই মুহূর্তে আমি মায়ের ওষুধ কি করে কিনবো?
সেলিম।
আরে খালা, আপনি?
হ্যাঁ, শুনলাম তোমার মা নাকি খুব অসুস্থ, তাই দেখতে আসলাম। এখন কেমন আছে?
খুব একটা ভালো নাই খালা, ডাক্তার অপারেশন করতে বলছে, আর অনেক টাকা লাগবে।
ও, কোথায় আছে?
ওই দেখেন, ওই ঘরে যান।
ঠিক আছে। সেলিম, এই নাও, এই টাকাটা রাখো।
না না খালা, আমি মানছি আমার এখন খারাপ সময় যাচ্ছে, কিন্তু তবুও আমি এই টাকাটা নিতে পারবো না। আমি জানি অনেক কষ্ট করে লোকের বাড়ি কাজ করে গুছিয়েছেন, আর সেই টাকাটা আমাকে দিচ্ছেন।
তো কি হয়েছে বাপ, আমি অতীতের কথা ভুলে যাইনি। আমার মেয়ের বিয়ের সময় তুমি যা করেছো নিজের পেটে ছেলে হলেও তা করতো না। তাই তোমার বিপদের সময় তোমার পাশে দাঁড়ানোর একটু সুযোগ দাও।
খালা, আপনি যে এই সময় আমাদের খোঁজ খবর নিচ্ছেন এটাই অনেক, এতে আমি অনেক খুশি। আপনার সঙ্গে আমাদের রক্তের সম্পর্ক নেই, কিন্তু যাদের সঙ্গে রক্তের সম্পর্ক আছে তারা একবারও খোঁজ নিয়ে দেখেনি।
এই নিন খালা, যান।
হুম।
আরে সেলিম, তুই এখানে কি করছিস?
এদা ভাই, নার্সিংহোমে মা ভর্তি আছে কেনে, তুই জানিস নি?
হ্যাঁ শুনেছি, আসবো আসবো ভাবছি, কিন্তু কাজের চাপে আসা হয়েছে না। কেমন আছে এখন?
খুব একটা ভালো নয় রে ভাই, ডাক্তার বলেছে খুব তাড়াতাড়ি অপারেশন করতে হবে, অনেক টাকার প্রয়োজন। ভাই তোকে একটা কথা বলবো?
হ্যাঁ বল।
ভাই, আমি যে তোকে টাকাটা ধার দিয়েছিলাম সেই টাকাটা দে না, তাহলে খুব উপকার হয়।
টাকা? তাই তো রে ভাই, বলতেও খারাপ লাগছে। এতে চলাফেরার অসুবিধা হয়েছিল, তার লিগে স্কুটিটা কিনলাম আর একটা জায়গা কিনেছি। টাকা তো নাই, কিছুদিন পরে লিস।
ঠিক আছে।
আসি রে।
হুম।
সেলিম, কি গো, তুমি এখনো ওষুধ আনতে যাওনি? টাকা নেই? এই নাও, তাড়াতাড়ি ওষুধ নিয়ে এসো।
টাকা? এত টাকা তুমি কোথায় পেলে?
কেন, তোমার মনে নেই? তুমি যে আমাকে গিফটটা দিয়েছিলে ওটাতে অন্য কিছু ছিল না, এই টাকাগুলোই ছিল।
সেই টাকা এখনো আছে?
হ্যাঁ, আমাদের ভালোবাসার স্মৃতি হিসাবে আমি যত্ন করে রেখে দিয়েছিলাম। দেখলে তো, আজ বিপদের সময় কাজে লেগে গেল। যাও, তাড়াতাড়ি ওষুধগুলো নিয়ে এসো।
হুম। খালা, ও খালা।
আরে সেলিম বাপ, তুমি?
সন্ধেবেলায় আমাদের বাড়ি কি ব্যাপার?
খালা, আপনি তো সবই জানেন মা অসুস্থ।
হ্যাঁ শুনেছি, কিন্তু বাড়ির কাজের চাপে আর যাওয়া হয়নি। তো এখন কেমন আছে তোমার মা?
খুব একটা ভালো নাই খালা, ডাক্তার বলেছে অপারেশন করতে 5 লাখ টাকা লাগবে। এই মুহূর্তে তো আমার কাছে অত টাকা নাই, তাই ওষুধ খাইয়ে কোনো রকম আছে।
ও
খালা, শাকিল ভাই তো এখন ভালোই কাজ করছে। শাকিল ভাইকে বলি লাখ দুয়েক টাকা ধার দিতে বলেন না, আমার সাইডটা চালু হলেই আমি আবার দিয়ে দিব।
আরে না না, ও টাকা কোথায় পাবে? ও কাউকে টাকা মাকা দিতে পারবে না। দেখো ভাই, ও কিছুদিন আগে একটা কাজ শুরু করলো, আমি মায়ের বাড়ি থেকে 2 লাখ টাকা লেসিয়ে দিলাম, ও এখন টাকা মাকা দিতে পারবে না।
হ্যাঁ, বৌমা ঠিকই বলেছে। বাবু কদিন আগে একটা নতুন কাজ শুরু করলো, ওর কাছে এখন টাকা পয়সা নাই। তুমি অন্য জায়গায় কি দেখো গা।
ঠিক আছে।
হ্যালো
সেলিম, তুমি কোথায় আছো?
এই তো রাস্তায়।
তুমি তাড়াতাড়ি আসো।
কেন, কি হয়েছে?
হাসো তো।
ঠিক আছে। হাসি, কি ব্যাপার, তুমি আমাকে এমার্জেন্সি ডাকলে?
মা,
কি হয়েছে মার? কি হলো, কিছু বলছো না যে? ভাই, আমার মায়ের কি হয়েছে?
আমি কিছু বলতে পারবো না, ডাক্তারবাবুকে গিয়ে জিজ্ঞেস করুন।
ডাক্তারবাবু, আমার মায়ের কি হয়েছে?
সরি, আপনার মা আর বেঁচে নেই।
হ্যাঁ?
আমি আপনাকে কতবার বললাম আপনার মায়ের অপারেশনটা করিয়ে নিন, কিন্তু আপনি অপারেশনটা করালেন না। আমাদের কিছু করারও ছিল না। পাশের ঘরে আপনার মার ডেড বডি রাখা আছে, নার্সিংহোমে বিল পে করে আপনার মার ডেড বডি নিয়ে যান।
মা, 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 হাসি, মা, এই দুনিয়ায় আমার আর কেউ থাকলো না। হাসি, মা গো। মা।